নড়াচড়া করবে না, পোলেটি গরু নাকি জ্বালায়।
না না না, কোনো রকমের লড়াচড়া নাই ভাই, কোনো রকমের জ্বালা নাই ভাই। আর এই দেন একবার মধু বের হচ্ছে ভাই, এই দেখেন
একটু দুধের কালারটা দেখাবেন। আচ্ছা, 2, সামনের থেকে 3, একটু দুধের কালারটা নিয়ে আসবেন দুধটা হাতে করে। চারটা বাট মশলা ক্লিয়ার, সমান দুধ হবে তো চার বাটে নাকি? একটু নিচু করে ঢালেন, একেবারে আঠা, মধুর মতো আঠা।
একবার সমান দুধ ভাই, এই দেখেন একবারে গাঢ় ভাই।
কিন্তু এগুলো কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন গাভী কিনলে?
গাভী কিনলে বাট জ্বর গ্যারান্টি। আর যে দর্শক ভাই বলি যে কোনো রকমের সমস্যা হলে আমি রিটার্ন নেবো ভাই।
আচ্ছা, খামার থেকে গরু কেনার তো এই একটাই লাভ, গ্যারান্টি পাওয়া যায়।
জি জি জি, গ্যারান্টি পাওয়া যায়।
আপনার পরিচয়? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 অক্টোবর 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসিফ ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া যে কবরস্থান, কবরস্থানের শেষ মাথার ঠিক সামনের খামারটাই কিন্তু আসিফ Dairy farm. এই খামারের মালিক আব্দুর রহমান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু কম দামের গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে ওনার নতুন কালেকশন দেখবো, গরুগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, ভিডিও দেখে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
ব্যবসা কেমন?
ব্যবসা ভাই দর্শক ভাইদের ভালোবাসা খুব ভালো ভাই।
অনেকদিন পরে কিন্তু ভিডিও হচ্ছে, প্রায় মাসখানেক।
অনেক ওই অফলাইনে বেশি বিক্রি হচ্ছে ভাই। আমি 2টা 4টা করে কালেকশন করি, মনে করেন যে এর ভিতর বিক্রি হয়ে যায়।
আচ্ছা, খুব বেশি তো কালেকশন থাকে না।
না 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 না,
এ সপ্তাহে কতগুলো মাল কিনছেন নতুন?
এই সপ্তাহে 5টা গাভি দেখাবো ভাই।
মোট 5টা।
জি জি, খামার আছে 8 পিস, 8টা আছে, 5টা দেখাবো।
আছে কয়টা খামারে? আচ্ছা, 5টার মধ্যে কেমন কোয়ালিটির গাভী আছে? বাচ্চা সহ কয়টা, প্রেগনেন্ট কয়টা?
বাচ্চা প্রেগনেন্ট 5টাই ছিল ভাই, সকালবেলা 5টা গরু প্রেগনেন্ট ছিল, একটা গরু সবেমাত্র 1 ঘন্টা হয়েছে বাচ্চা হয়েছে।
আচ্ছা, ঘন্টাখানেক হয়েছে বাচ্চা হয়েছে, ওটাও তো তাহলে প্রেগনেন্টের মতো আইডিয়া করে নিতে হবে।
জি জি জি, নিতে হবে।
কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন গাভী কিনলে?
গাভী কিনলে বাট জ্বর গ্যারান্টি। আর যে দর্শক ভাই বলি যে কোনো রকমের সমস্যা হলে আমি রিটার্ন নেবো ভাই।
আচ্ছা, খামার থেকে গরু কেনার তো এই একটাই লাভ, গ্যারান্টি পাওয়া যায়।
জি জি জি, গ্যারান্টি পাওয়া যায়।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক। আর আমার ঠিকানাটা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
গাভীর বাজার কেমন দেখলেন?
গাভীর বাজার ভাই মোটামুটি একবার খারাপও না ভালোও না, স্বাভাবিক আছে।
স্বাভাবিক, কেনা যাবে?
হ্যাঁ, কেনা যাবে ভাই।
সর্বনিম্ন কেমন রেটের গরু আছে?
সর্বনিম্ন ভাই 1,50,000।
150।
জি জি, উপরে দুইয়ের কাছাকাছি ভাই।
আর উপরে দুইয়ের কাছেও গরু আছে।
জি জি,
তো চলেন আজকের কালেকশন দেখান, এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে ফুল মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এগুলোকে কিন্তু আমি মূলত ভরা মাঝারি সাইজের গাভী বলি, বাচ্চা সহ। এই এক পিসই তো বাচ্চা সহ না?
জি জি ভাই, এই এক পিসি বাচ্চা সহ।
কি জাতের গাভী?
এটা jersey Friesian mixed।
Jersey Friesian mixed.
জি,
ইয়াং লাগতেছে দেখে,
সবেমাত্র দুই দাঁত ভাঙছে কেবলই।
মাত্র দুই দাঁত ভাঙছে, তার মানে দুই দাঁত ফুল ধরে নিলাম।
জি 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 জি, প্রথম ভাই বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? প্রথম। কি বাচ্চা পড়লো? সঙ্গে একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স ভাই ঘন্টা হানে হয়েছে।
বাছুরের বয়স কয় ঘন্টা? এক ঘন্টার মতো।
জি জি, দুধ দুইবার খাইছে আর মনে হয় কেজি দুই টানিছে আর বাদ বাকি রয়েছে ভাই।
কয়বার দুধ খাওয়াইছেন? আর এইভাবে তো ছেড়ে দেওয়াই আছে নাকি? একটু ধারবার দেখানো যায় কি?
হ্যাঁ দেখুন যায় ভাই।
নড়াচড়া করবে না?
না না না, কোনো রকমের লড়াচড়া নাই ভাই, কোনো রকমের জ্বালা নাই ভাই।
পোলেটি গরু নাকি জ্বালায়?
আর এই দেন একবার মধু বের হচ্ছে ভাই, এই দেখেন
একটু দুধের কালারটা দেখাবেন। আচ্ছা, দুই, সামনের থেকে তিন, একটু দুধের কালারটা নিয়ে আসবেন, দুধটা হাতে করে। চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, সমান দুধ হবে তো চার বাটে নাকি? একটু নিচু করে ঢালেন, একেবারে আঠা, মধুর মতো আঠা কিন্তু।
একবার সমান দুধ ভাই। এই দেখেন একবারে গাঢ় ভাই।
এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এটা গরুর থেকে ভাই আমি আশা করছি 15 কেজি দুধের কম পড়বে না।
15 কেজির কম পড়বে না।
না না না, গ্যারান্টি ভাই 14 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কি দেওয়া যাবে? 14 লিটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ।
জি জি জি, অল বাংলাদেশ।
কম হলে তো আপনি আছেন নাকি?
কম আনলে আমার ভাই গরুটা দাম ভাই 1,75,000 রাখা যাবে।
দাম কত? 1,75,000।
জি, কথা বলার সুযোগ আসলে যৎসামান্য ভাই।
কথা বলার সুযোগ আছে কি? হালকা একটু কথা বলে দর্শকরা কিনতে পারবে, প্রতিটা গাভী তো সুযোগ আছে।
জি জি, প্রত্যেকটা গাভীর সুযোগ আছে ভাই।
চলেন 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে রহমান ভাই ফুল মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের গাভী আসলে?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি,
গাভীর বয়স অরিজিনাল কয় দাঁত?
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে ভাই।
নতুন 4 দাঁত।
জি জি জি, এটা ভাই দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা দিবে? 4 দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি
হয়তো অদাঁত বা দুই দাঁতে এক বাচ্চা দিছে তার মানে।
জি ভাই, অদাঁতেই বাচ্চা হয়েছিল, দুই দাঁতে মনে করেন যে আবার প্রেগনেন্ট হয়েছে, এখন চার দাঁতে আবার প্রেগনেন্ট।
আচ্ছা, তো মোটামুটি কতদিন সময় নিবে গাভীটা?
গাভীটার সময় আছে ভাই 10 থেকে 15 দিন ভাই।
10 থেকে 15 দিন।
জি জি জি, বার জ্বর ভাই গ্যারান্টি ভাই।
বাট জরায়ু গ্যারান্টি।
জি জি,
আচ্ছা, আপনি তো হাটের গরু কেনেন না নাকি?
না ভাই হাটে কোনো গরু নাই ভাই। আরে দেন এখনো অনেক লুজ আছে। আর
কত লিটার দুধ হয়েছে প্রথম বিয়েনে?
প্রথম বিয়ানে ভাই 13-14 দুধ পাওয়া গেছে ভাই।
13 থেকে 14।
জি জি জি।
এই বিয়েনে কত লিটার দুধ আসতে পারে?
এ বিয়ানে আশা করতেছি ভাই যত কমই হয় 15-র উপর ওভার থাকবে।
15-র উপরে।
জি জি জি।
গ্যারান্টি দেওয়া যাবে কি?
15 কেজি গ্যারান্টি থাকবে ভাই।
15 কেজি গ্যারান্টি।
জি জি।
কেউ বায়না করলে বাচ্চা হওয়ার পরে দেওয়ার সুযোগ আছে।
নিতে পারবে ভাই, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
দাম কত চাচ্ছেন 15 লিটারের এই গাভীর?
যে কোনো দর্শক ভাই নাই 1,65,000 রাখা যাবে।
165।
জি।
দরদামের তো আপনাদের এখানে সুযোগ আছে নাকি?
যত সামান্য কম বেশ করা যাবে ভাই।
চলেন আমরা 3 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখ।
3 নম্বর সিরিয়ালে ভরা মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের গাভী ভাই?
এটাও হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি।
এই গাভীর দাঁত কয়টা হয়েছে?
এটাও 4 দাঁত হচ্ছে ভাই।
4 দাঁত। বাচ্চা দিবে না?
বাচ্চা দিবে ভাই, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে।
আচ্ছা, এটাও দ্বিতীয় বাচ্চা।
জি জি।
4 দাঁতে যদি জিনুইনই দ্বিতীয় বাচ্চা হয় তাহলে তো এগুলো বছর বিয়ে গাভী বলা যায়।
বছর বিয়ানে গাবি ভাই, প্রতি বছরে একটা করে বাচ্চা পাবে।
প্রতি বছর একটা করে বাচ্চা দিবে। এর আগের বিয়ের রেকর্ড জানা আছে
এর আগের বিয়ানে 16-17 পাইছে ভাই, এই বিয়ানে 18-19 কেজি দুধের টার্গেট থাকবে ভাই।
18 থেকে 19।
জি জি।
সেই সাথে তো বাটজরায়ু গ্যারান্টি নাকি?
বাট জরায়ু গ্যারান্টি। আর খুব শান্তশিষ্ট গরুটা, আর খুব মনে করেন যে একবারে শান্তশিষ্ট, যে কোনো মা বোন দোয়ান করতে পারবে। দেখেন যে অবস্থা পোলানোর জায়গাটা, এখনো 15 থেকে 20 দিন লাগবে।
কতদিন সময় আছে বলছেন? তার মানে গাভে যারা নিয়ে যেতে চায় খুব আরামের সাথে নিয়ে যেতে পারবে, রিস্ক নাই না?
জি জি। নিয়ে যেতে পারবে ভাই, নিয়ে যেতে পারবে, আর কোনো রকমের রিস্ক নাই ভাই।
আচ্ছা, এবারে কি তাহলে কত লিটার গ্যারান্টি দিচ্ছেন?
এই বিয়ানে গ্যারান্টি থাকবে ভাই 18 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
আইডিয়ার হিসাব বাদ। 18 লিটার অল বাংলাদেশ, কম হলে।
জি জি জি। অল বাংলাদেশ। কম হলে ভাই আমার গরু আমার।
আর যারা রিস্ক মনে করবে এখানে বায়না করে বাচ্চা প্রসব করানোর পরে দুধ দেখে নিবে নাকি?
জি ভাই নিতে পারবে ভাই।
নাহলে তো বায়না ফেরত।
জি ভাই, বায়না ফেরত।
দাম কত লাগবে এটার?
দাম ভাই এই গাবিটা নিলে পরে 1,75,000 রাখা যাবে।
1,75,000 টাকা রাখা যাবে।
জি জি।
এরপরে কথা বলার সুযোগ আছে।
যত সামান্য আসলে কম বেশ করা যায় ভাই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী ভাই?
এটা ভাই জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি জি।
এর বয়স কয় দাঁত?
এর বয়স ভাই 2 দাঁত হচ্ছে।
মাত্র 2 দাঁত।
জি।
এটা কি পোলেটি?
কোয়ালিটি ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট, 8.5 মাসের গাভীন।
প্রেগনেন্ট এখন 8.5 মাস। জি জি।
কতদিন সময় পাবে তাও?
সময় এখনো 20 দিন লাগবে ভাই।
প্রায় 20 দিন।
জি জি।
এর আগে তো বাচ্চা হবে না।
না না, এর আগে বাচ্চা হবে
আবার বলে দিলেন যে 20 দিন, দেখা যাচ্ছে 2, 4, 5 দিন পর বাচ্চা হলে কিন্তু যে কিনবে সে মার্ডার হয়ে যাবে।
না ভাই, না না, সবে মাত্র দেন ওলানের রস আসতেছে ভাই, এখনো মনে করেন যে 20টা দিন তো লাগবেই।
আচ্ছা, এখনো 20 দিন ফুল।
জি জি, 20 দিন ফুল লাগবে।
আচ্ছা, এগুলো থেকে কত লিটার ধারণা করা যায় ভাই, একটা আইডিয়া দেন। এগুলো তো আর গ্যারান্টি দেওয়া যাবে না।
এগুলো ভাই মনে করেন যে 10 থেকে 12 কেজি।
10 থেকে 12 কেজি এরকম আইডিয়া।
জি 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 জি।
দাম কত এটার?
এটা যে কোনো দর্শক ভাই নাই 1,50,000 টাকা যাবে।
1,50,000।
জি
আমরা তো একসময় আপনার এখান থেকে এই গাভীগুলো 1,35,000, 40, 30-এ দেখাইছি, 12 কেজি দুধের গাভী, 10 কেজি দুধের গাভী।
ও ভাই, এখন বর্তমানে চাহিদাটা বেশি, এর জন্য মনে করেন যে গ্রামে দামও বেশি, 150, যত সময় না কম বেশ করে।
দামও একটু। আচ্ছা, 150, হালকা একটু আলোচনার সুযোগ আছে। চলেন শেষের গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে রহমান ভাই সর্বশেষ গাভী, এবং এটাই বিগ সাইজের গাভী আজকের যতগুলো গাভী দেখাইছেন।
জি ভাই জি, এটা জার্সি ফিজার মিক্সড ভাই।
এটা কি জাতের গাভী আসলে? এটাও জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
জি জি জি, 6 দাঁত হচ্ছে ভাই।
এর বয়স কয় দাঁত? 6 দাঁত।
জি, দুই পাশে দুধের দাঁত আছে ভাই।
খিল আছে দুই পাশে। আচ্ছা, দুধের দাঁত না থাকলে নিবে না নাকি?
জি ভাই জি, এটা 2 নম্বর বাচ্চা দিবে ভাই।
কত নম্বর বাচ্চা দিবে? দ্বিতীয় বাচ্চা দিবে শিওর?
জি শিওর।
আচ্ছা, এর আগের বিয়ের রেকর্ড জানেন?
এর আগের বিয়ে ভাই 16-17 কেজি দুধ পাইছে।
16 থেকে 17।
জি
এই যে গেরস্ত বাড়ির যে ছিল, মনে হয় যে ছাপে বোঝা যাচ্ছে।
ভাই, একবারে নোংরা জায়গায় ছিল ভাই। এই দেখেন, এগুলো যখন আমি বিরাজ দিয়ে ঘষেছি পশম টসম উঠে গেছিল ভাই।
আচ্ছা, এই পশম কি আবার জ্বালাবে?
হ্যাঁ অবশ্যই জ্বালাবে ভাই, এই যে জ্বালাচ্ছে ভাই।
কতদিন সময় বললেন গাভীর আছে?
সময় এখনো 20 দিন লাগবে ভাই। আর খুব খুব শান্তশিষ্ট আছে।
বাচ্চা দিতে আছে 20 দিন।
আর দেন বাটগুলো কত সুন্দর, দুধের রকগুলো কত সুন্দর দেখেন।
এই বিয়েনে কত লিটার গ্যারান্টি থাকবে?
এই বিয়ানে 20 কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই।
20 কেজি দুই টানে।
জি, দুই টানে
এটাও তো মোটামুটি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই নেওয়ার সুযোগ আছে ভাই।
দাম কত চাচ্ছেন এটার?
এটা কোনো দর্শক ভাই নিলে একদম 1,95,000 ভাই।
1,95,000 একদম।
জি জি একদম।
এটাতে কোনো সুযোগ নাই?
আসলে সুযোগ না থাকার মতনই ভাই। আসলে এই গরুটা বড় গরু, একদমই করে দিলাম ভাই।
আচ্ছা, একটুও সুযোগ নাই, একদম।
না না, একদম।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বারটা 01723336991।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাই হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাইদের বলে যে আমাদের ফার্মে আসেন, দুধ 1 কেজি কম হলে গরু পালতে পারবেন ভাই। গরু সুস্থ সবল আছে কিনা এটা যাচাই বাছাই করে নেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 5টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।